দুই দিন পরিদর্শন বন্ধ থাকার পর Sirajganj শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়ি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। সকালে টিকিট কেটে আগের নিয়মেই কাছারি বাড়িতে প্রবেশ করেন দর্শনার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ ও জেলা প্রশাসন। পরে কাছারি বাড়ি পরিদর্শন করে সেনা সদস্যরাও। এর আগে আট জুন এক দর্শনার্থীর সাথে নিরাপত্তা কর্মীর বাকবিতণ্ডার জেরে হাতাহাতির ঘটনা ঘটে। এরই জেরে দশ জুন উত্তেজিত কয়েকজন কাছারি বাড়িতে হামলা ভাঙচুর চালায়। পরে কাছারি বাড়িতে প্রবেশ ও পরিদর্শন বন্ধের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। এ ঘটনার তদন্তে এরই মধ্যে দুটি কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক। এরই মধ্যে হামলা মামলায় গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে।
জেলা প্রশাসন থেকে তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে, আবার মিনিস্ট্রিও একটি তদন্ত কমিটি গঠন করছে। আমরা রিপোর্ট পাওয়ার পরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
নিয়মিত মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের যারা বাকি আসামি আছে তাদের গ্রেপ্তারের প্রক্রিয়া অব্যাহত আছে।